গাজীপুরে অবৈধ ওয়াশ ফ্যাক্টরি পরিদর্শন করেন গাজীপুর পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে। রূপসী বাংলা টেলিভিশনে কিছুদিন আগে গাজীপুর সিটি কর্পোরেশনের ৫ নং ওয়ার্ডের কাশিমপুর বাগবাড়ি গ্রামে গড়ে ওঠা অবৈধ T&G solution wash factory প্রতিবেদন করছিল। তার পরিপ্রেক্ষিতে গাজীপুর পরিবেশ অধিদপ্তরের সরকারি পরিচালক সরজমিনে তদন্ত করে দেখতে পায় T&G solution wash ফ্যাক্টরির পরিবেশ অধিদপ্তরের কোনো অনুমোদনের কাগজপত্র নেই। তাই পরিচালক রূপসী বাংলা টেলিভিশনকে ধন্যবাদ জানায় এবং বলেন, আপনাদের প্রতিবেদনের মাধ্যমে জানতে পেরে এই কারখানাটি পরিদর্শনে এসে দেখি পরিবেশ অধিদপ্তরের কাগজপত্র ছাড়াই পরিচালনা করে আসছে তারা। তাই আমরা যত দ্রুত সম্ভব T&G solution wash কারখানাটির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
পরিবেশের ছাড়পত্র ছাড়াই চলতেছে।
পরিবেশ ছাড়পত্র ছাড়াই।
এবং অন্যান্য যেসব শুধু ট্রেড লাইসেন্স ছাড়া বাকি কোনো প্রতিষ্ঠানেরই কাগজপত্র নাই। তারপরে ইটিপি আছে, কিন্তু ইটিপি কার্যকর না।
কার্যকর নেই। আপনারা এই বিষয়ের পরে কি কোনো পদক্ষেপ নিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই। আমাদের যে প্রসিডিংস আছে সেটা অনুযায়ী আমরা পরবর্তী ব্যবস্থা নেব।
জি, পরিচয়টা যদি।
আমি উপপরিচালক পরিবেশ অধিদপ্তর, গাজীপুর।
কি নাম আপনার?
আরেফিন।
আচ্ছা, ধন্যবাদ স্যার। Thank you.